নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। আপনার সন্তানের পড়াশোনায় মন বসছে না, বা আপনি কোনোভাবে বারবার দিন দিন খিটখিটে হয়ে পড়েছেন, বা আপনার সন্তান কোনো হতাশায় ভুগছে, বা আপনি কোনো হতাশায় ভুগছেন, এটা থেকে একটা বেরিয়ে আসার জন্য তৎক্ষণাৎ একটা টোটকা বলবো। এই টোটকাটা করুন, দেখুন কিন্তু এটা রেজাল্ট কিন্তু খুব ভালো পাওয়া যাবে। আপনারা কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা শুনতে থাকুন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। পড়তে বসার আগে একটা বরফের টুকরো যেটা স্কোয়ার আকৃতির যে বরফগুলো যেটা ফ্রিজের ভিতরে যেটা হয়, বরফের যে কিউবগুলো, তা হাতের তালুতে রাখুন। হাতের তালুর উপরে বরফের কিউবটা রাখুন, 15 থেকে 30 সেকেন্ড রাখবেন এরকম তালুর মধ্যে, তারপরে ফেলে দিন। এটা একটা দারুণ টোটকা। প্রতিনিয়ত টানা 21 দিন যদি করতে পারেন ভালো, বা সপ্তাহে দুদিন করে হলেও 21টা সপ্তাহ যদি করতে পারেন খুবই ভালো হয়। যেদিন করবেন, যে টাইম করবেন, আবার সেই তারপরের দিন আবার সেম টাইমে করবেন, সপ্তাহে দুদিন করে করুন, অবশ্যই এতে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবার ভাবতে পারেন যে কেন এমন হচ্ছে বা এটাতে কী এমন পরিবর্তন ঘটবে, মনে প্রশ্ন রাখতেই পারে। কারণ হাতের তালুর মধ্যে বরফের যখন বরফ রাখবেন, বরফ রাখার সঙ্গে সঙ্গে একটা ব্রেনে কিন্তু মেসেজ যাবে আপনার। এই ব্রেনে যখনই আপনার মেসেজ পৌঁছাবে, লোকাস কোয়েরুলাস বলে একটা হরমোন অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে এটা হচ্ছে সিম্প্যাথিক সিস্টেমটাকে আপনার অন হয়ে যাবে। অন হয়ে গেলে কিন্তু ফোকাস বাড়বে, আপনি যে কাজটা করছেন সেই কাজটার উপরে মনোনিবেশ বাড়বে। এটা কিন্তু বিজ্ঞানসম্মত একটা প্রমাণিত। এই আপনার এই লোকাস কোয়েরুলাস নিয়ে যদি জানতে হলে গুগলে গিয়ে সার্চ করে দেখুন, সেটা সম্বন্ধে দেখুন, আরও তথ্য জানতে পারবেন। এটা কিন্তু একটা ভালো মেসেজ, ভালো টোটকা করে দেখতে পারেন, অবশ্যই কিন্তু এটা ভালো ফলাফল পাবেন। অনেককেই বলেছিলাম, অনেকেই করেছে, তারা পজিটিভ সাইন জানিয়েছে, তাই আমি এটা ভিডিও আকারে আমি রেডি করে দিলাম। আর যদি আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা টোটকাটা কেমন লেগেছে, নিশ্চয়ই এটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কোথায় টোটকাটা আরও ভালো অ্যাপ্লিকেবল হচ্ছে, আরও ভালো কার্যকারিতা হচ্ছে। আর যদি চান যে আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই তথ্যগুলো পাঠানোর পরে আপনাকে আমি অনলাইন দেখে আপনাকে ডিটেলস আমি জানাতে পারবো। জন্ম তারিখ, জন্ম সময় সঠিক জানা নেই, দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশন করতে পারবো। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন মনোযোগ সহকারে, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।